রাজকীয় NX 300H finally 2017 এর মডেল চলে আসছে ড্রিম কার হাউসে,
কোনো ফেসলিফট করা না, কোনো মডিফিকেশন না, একদম straight new shape, Original.
original. Okay, যারা NX 300H 2017 এর মডেল খুঁজতেছিলেন তাদের জন্য আজকে এমন ফ্রেশ একটা গাড়ি আতিক ভাই নিয়ে আসছে, যে গাড়ির বাহিরে ভিতরে উপরে নিচে যেদিকেই তাকাবেন মানে দেখলে মনে হবে একটা রিকন্ডিশন ইউনিট, বাট আমরা একটা ইউজড গাড়ি দেখাচ্ছি। ড্রিম কার হাউসের গাড়িগুলো আসলেই অবিশ্বাস্য রকমের ফ্রেশ হয়। কারণ ভাইয়া এই যে আজকে দিলেন ভেজাল লাগায়া, ভাবছিলাম এটারে নিয়ে শুধু কথা বলবো, সাথে আবার হ্যারিয়ারও আছে, ভিতরে ব্রাউন ইন্টেরিয়র, বাইরে রেড ওয়াইন।
এবং এই যে দেখেন ওয়াইন কালারের।
সো দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, একটা আলফারও থাকবে।
এবং এই গাড়িটাও এটা অলরেডি সোল্ড আউট জানেন, কিন্তু কোনো একটা কারণে ওই ভদ্রলোক লোনটা পাস হয়নি, এই জন্য মিস করছি।
আচ্ছা
Still he is trying, but তারপর আমি একদিনের জন্য গাড়িটাকে সোল্ড আউট রেখে দিয়েছিলাম, But the deal is on, জানাই রাখলাম।
আচ্ছা, okay. So Alphard executive launch also available in today's live. So দেখতে থাকেন, তিনটা স্পেশাল গাড়ি দেখাবো। কিন্তু কথা হচ্ছে এই Lexus NX 300H গাড়িটা 17 মডেল হলেও রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। এন্ড এই গাড়িগুলা ভাই এত মজার গাড়ি, যারা লেক্সাস এর আগে চালান নাই তারা বুঝবেন না।
তারা বলবেন
হ্যারিয়ারেরও মনে হয় যে উপরে থাকবে এগুলা।
হ্যাঁ ডেফিনেটলি, এটার ককপিট তো আপনার সোফার অ্যাডভান্স ককপিট।
আচ্ছা, এই গাড়িগুলা ভাইয়া নতুন প্রাইস কিরকম?
এখন যদি দেখাই 2019-এর মডেলের অলমোস্ট 83-র আশেপাশে আর কি।
মানে 80 লাখ টাকার উপরে।
হ্যাঁ
সো এই গাড়িটার মডেল হচ্ছে 2017। আপনি মানে অবাক হয়ে যাবেন যে গাড়িগুলা কতটা ফ্রেশ। এগুলাতে কিন্তু আপনার এই যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, দেখেন পুরো গাড়িতে চারপাশে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট জ্বলে। এবং এইটার মানে ছাদটা দেখেন, এটা কিন্তু ফুল প্যানোরামিক, একেবারে পুরো ছাদটাই কিন্তু একটা গ্লাস, একটা গ্লাসের টুকরা। সো যাদের নাকি NX 300H লাগবে, আজকে এই লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই গাড়ির সবকিছুই আমার কাছে ভাল লাগে। সবচেয়ে বেশি ভাল লাগে যে সামনের এই ছোট্ট ঘড়িটা, মানে এটা যে কেন দেয় লেক্সাস আমি জানি না, এই ঘড়ির মধ্যেও কিন্তু আপনার লেক্সাস লেখা আছে। দারুণ একটা গাড়ি। এই গাড়িটা আজকে ইন ব্রিফ আমাকে ডিটেলস দিবে আতিক ভাই। তবে ড্রিম কার হাউসের লাইভ যারা মিস করতে চান না, আজকের লাইভটা মিস করবেন না। এবং কালারটা দেখেন, দেখা যেটা মনে হয় যে একটা রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার একটা আইডিয়া দিতে পারি আমি আপনাদেরকে। 2019-এর যেগুলো চলতেছে এগুলো 83 লাখ করে চলতেছে, 83 লাখ টাকা করে চলতেছে।
83 লাখের মতো। বাট আমাদের আজকের এই গাড়ির প্রাইস হবে এখান থেকেও প্রায় 20 লাখ টাকা কম, অনেক কম।
অনেক কম, অনেক কম হবে।
সো লেক্সাস
এবং আমি জানি না যে আমি কি ভুল প্রাইসিং কোট করতেছি না, কারণ আমি 18 গাড়ি দেখলাম আপনার মার্কেটে চাচ্ছে হচ্ছে, এখানে 18 গাড়িটা দেখলাম প্রাইস চাচ্ছে আপনার 71 লাখ, 71 লাখ টাকা 18 গাড়ি
71 লাখ, 18-র গাড়ি 71 লাখ, কিন্তু আমরা যেটা দিব এটা থাকবে 60 লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
গাড়িটা দেখেন NX 300H, এটা আসলে এত সুন্দর গাড়িটা, এবার ব্যাকলাইটটা এবং সামনের ফ্রন্ট লাইট সবকিছুই না অসাধারণ।
এবং এই অ্যাম্বিয়েন্ট লাইটিং গুলো কিন্তু বিল্ট ইন
হ্যাঁ, এগুলো আপনার মানে আফটার মার্কেট না, গাড়ির সাথে বিল্ট ইন।
না, এগুলা গাড়ির সাথে বিল্ট ইন।
খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়ির কত জায়গায় যে লেক্সাস লেখা আছে গুনতে থাকলে আপনি টায়ার্ড হয়ে যাবেন। প্রত্যেকটা জায়গাতে আপনার লেক্সাসের ব্র্যান্ডিং করা আছে, স্টিয়ারিং থেকে শুরু করে সব জায়গায় সব। এবং আমার কাছে যেটা মনে হয়, এই টাচপ্যাডটার দিকে তাকাইলে আপনাদের মানে আইডিয়া হবে যে গাড়িটা আসলে কিরকম ইউজ হয়েছে। টাচপ্যাডটা কিন্তু আপনার বেশি ইউজ হলে পুরনো হয়ে যায়।
এবং এই যে এখানে এখানে হাসান ভাই সিট মেমোরি অপশন সহ।
হ্যাঁ, এখানে সিট মেমোরির অপশন আছে এবং এই গাড়িটার এই পাশে আপনার ফুল লেদার ইন্টেরিয়র আছে। মানে এত এত ফিচার্স, আমি কোন দিক থেকে শুরু করব মানে সেটাই ভাইবা পাইতেছি না। কখনো মনে হয় এদিকে দেখাই, কখনো মনে হয় ওদিকে দেখাই।
এইদিকে হচ্ছে কি আপনার passenger seat of power. But main আমি সবাইকে যেটা বলি যে আপনারা গাড়ির সিট দেখবেন, এই যে এই কন্ডিশনটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির ড্রাইভার কেমন ছিল, গাড়ির মালিক কেমন ছিল।
Driving seat, passenger seat both power. Driving সিটটা।
That is the very important thing. আমরা এগুলা ইগনোর করে যাই, আমরা সিট কভার সহকারে গাড়ি কিনে ফেলতেছি, বাট আলটিমেটলি অরিজিনাল অবস্থা জানি না। সো এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আতিক ভাইয়ের ম্যাক্সিমাম গাড়িতে আমি দেখছি কোনো সিট কভার থাকে না, মানে উনি গাড়ি কেনার সময় নাকি সিট কভার খুইলা তারপরে আগে দেখে।
না ফেলে দেই গাড়ি দেখি, রাইট, কারণ আমার ওইখান থেকে জানা যায় যে গাড়ির মালিকটা অরিজিনালি কেমন ছিল আর কি।
জি
সো এটা ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে।
আচ্ছা
প্যানোরামিক সুপ, আর এটা বেসিক্যালি এই ককপিটটার জন্য এই গাড়িগুলো খুবই জনপ্রিয়। এই যে আপনার টাচপ্যাড, এটার ইয়ে কোথায়, স্টার্ট দাও,
ভাইয়া, 17 মডেল গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, মাইলেজ কত?
55,000 কিলোমিটার। এবং এটা কিন্তু অটো অ্যাডজাস্টেবল। হ্যাঁ
দেখেন স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু অনেকটা মুভ হয়, সামনে পিছনে ভিতরে বাইরে সব দিকে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে তারপর চালাইতে পারবেন।
হ্যাঁ,
এবং এটাতে টিপটনিক গিয়ারও দেখা যাচ্ছে, দেখছেন? আর গাড়িটা মাইলেজ হচ্ছে 55,000, 55,000 কিলোমিটার চলা, রিয়েল অরিজিনাল মাইলেজ।
টিপট্রনিক গিয়ার আছে, প্যাডেল। আর এই যে এখান থেকে আপনারা এই যে টাচপ্যাড, এই যে মাউসটা দেখা যাচ্ছে,
ভাইয়া কথা কইল কে?
এটা গাড়ি থেকে কথা বলতেছি।
মানে এটা গাড়ির ভিতর থেকে আপনার কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসি প্যানেল।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন প্লিজ। হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার পার্কিং, ব্রেক হোল্ড, এটা আবার অটো করা যাচ্ছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার তিনটা mode, eco mode, normal mode এবং স্পোর্ট মোড।
ডিরেক্ট বাটন দিয়ে মুডগুলো চেঞ্জ করা যাবে।
এখানে আপনারা ডিভিডি প্যানেল ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এই তো এই হচ্ছে কি আপনার গাড়ির ওভারঅল।
ভাইয়া আয়নাটা দেখাইবেন না?
এটা জানি কিভাবে খুলে,
এখানে একটা আয়না থাকে তো। হয়, এখানে একটা কেমন কেমন যেন খোলে, এটা এখানে একটা আয়না থাকে।
না
হ, আমি দেখছি তো এনএক্স এর মধ্যে এরকম একটা আয়না খোলা যায় এই জায়গাটা। না, এইটা বোধহয় আপনার না, এই যে এইখানে থাকে ভাইয়া, এইখানে এই জায়গাটাতে একটা উপরে একটা ইয়ে থাকে, কভার থাকে, আয়না হয়তো আছে গাড়িতে, খুঁজলে পাওয়া যাবে। যাক, এটা কিন্তু ফুল প্যানোরামিক, ছাদটা কিন্তু পুরোটাই গ্লাস।
ফুল প্যানেল।
এবং আতিক ভাই শোরুমে আজকে আরো 3টা ইউনিট আছে, তিনটাই লাক্সারি।
এবং এই সাইড কিন্তু ফুললি কার্বন ফাইবার, এগুলো সব কার্বন ফাইবার।
ভাইয়া সিসি কত? 2000 না 2400?
এটা হচ্ছে 2400 সিসি।
2400 সিসি। ওকে, এবং গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব, খুলে দেন।
এবং
গাড়িটার কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং মানে একটু গ্রে গ্রেও মনে হয়।
স্পেশালি ব্যাক স্পেসটা দেখানো উচিত, এটা কতটুকু কমফোর্ট।
হ্যাঁ আসেন দেখাই। ব্যাক ট্রাঙ্কটা তো পাওয়ার, ম্যানুয়াল। আচ্ছা, তাহলে আওয়াজ হলো যে এদিকে দেখেন পিছনের স্পেস অনেক বেশি, লাগেজ স্পেস যাদের খুব বেশি দরকার তারা অনেক ভালো একটা স্পেস পাবেন এই গাড়ির পিছনটায়। এন্ড ভাইয়া, এটা কি অকটেনের গাড়ি না hybrid?
Hybrid.
Hybrid unit.
জি, NX300H means hybrid, NX200T means octane.
Mileage কেমন পাওয়া যাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, 200T হচ্ছে অকটেন, 300H মানে হাইব্রিড।
হ্যাঁ, 200T হচ্ছে অকটেন, 300H মানে হাইব্রিড,
ওকে, এবং এই গাড়িটা কিন্তু আপনার একটা অফরোডিং এসইউভি।
অফরোডিং এফইসিবি।
আপনি দেখেন এটা চাকার সাইজ, বাইরে ভাই, এখানে আমার বাম পাশে মনে হয় কয়েক কোটি টাকা দামের একটা V8 আছে। দেখেন এইটার চাকাটাও দেখেন আর এইটার চাকাটাও দেখেন, মানে এই গাড়ির চাকাগুলো দেখলে বোঝা যায় যে এই গাড়িগুলো কিন্তু অফরোডিং এর জন্য খুবই দারুণ হবে। এন্ড এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাওয়া যাবে। চলেন একটু ইঞ্জিন রুমটা দেখে আসি। এবং এই ইঞ্জিন রুমটা দেখলে বোঝা যায় যে গাড়ির আসলে বয়স কেমন হয়েছে, কারণ এটাই তো গরম হয় এই রুমটা এবং বেশি ইউজ হয়। সো আমার কাছে হিটপ্রুফ কভার দেখা যেটা মনে হয়, ভাইয়া
আমি একটা ইনফরমেশন শেয়ার করি। আমার এই গাড়ির যে ওনার, হ্যাঁ, তার সাথে আমার এই পর্যন্ত 6 থেকে 7টা গাড়ি ডিল হয়েছে। But for the first time আমি যখন তার কাছে গাড়ি কিনতে গিয়েছিলাম, আমি ওনার গাড়ি, ওটা ক্রাউন গাড়ি ছিল, আমি ওনার গাড়ির এই দরজাটা খুলে জাস্ট এরকম ভিতরটা দেখে লাগাই দিয়েছি, আমি আর গাড়ি দেখিও নাই, নিয়ে আসছি।
আবার লাগাই দিছেন। আচ্ছা,
তো এই গাড়িটাও কিন্তু আমি পারচেস করার পরে দেখেছি, আমি জাস্ট শুনছি যে এটা ওনার গাড়ি, আমি বলছি না ভাইয়া ওনার গাড়ি আপনি দেখেন, মানে এতটা র ফ্রেশ থাকে যে আমার ওনার গাড়ি দ্বিতীয়বার দেখার প্রয়োজন হয় না।
আর গাড়িও দেখেন নাই। আচ্ছা, আপনি গাড়ির এই যে মানে হেডলাইট গুলো দেখেন, এই জায়গাগুলো দেখেন, মার্কিং গুলো এখন এই জায়গাতেই আছে, এবং অকটেন দিয়ে চলবে, ব্যাটারি দিয়েও চলবে, মাইলেজ খুব ভালো পাওয়া যাবে গাড়িটার।
উত্তরাতে বাচ্চার স্কুল ডিউটি করতে গাড়িটা
এবং এই গাড়িটা আসলেই অনেক ফ্রেশ আছে। স্টিকারগুলো সব এক জায়গায় দিয়ে দিচ্ছে, অন্যান্য গাড়িতে যেমন এরকম চারোদিকে থাকে, বাড়িটার মধ্যে দেখতেছি এক জায়গাতেই সব স্টিকার দেওয়া আছে।
গোছালো।
হ্যাঁ, গুছানো গাড়ি, গুছানো বনাট, ঠিক আছে। এবং হিটপ্রুফ কভারটাও এখন অনেক ফ্রেশ আছে। গাড়ির মাইলেজ 55,000 হইলেও এটা আমার বোধ হয় জাপানেই চলে আসছে হয়তো 40,000, বাংলাদেশে হয়তো 10,000 বা অ্যারাউন্ড এদিক সেদিক হয়তো চলছে।
রাইট।
বাট হেডলাইটগুলো কিন্তু জোস, একটু জ্বালায় দেন। এই গাড়িতে কিন্তু আপনার তিনটা লাইট আছে, দেখেন 1 2 3, তিনটা পার্টে লাইট, এবং এগুলা জ্বললে আরো দারুণ লাগবে দেখতে। দেখেন এই যে দেখেন কি আলো, ওরে বাপ রে বাপ, মানে খালি চোখে এদিকে তাকানো যায় না। আমি হয়তো ক্যামেরা ধরছি বোঝা যাচ্ছে। তিনটা প্রজেকশন একই জায়গায় এবং লেফট সাইডেও সেম। অনেক চমৎকার একটা গাড়ি লেক্সাস,
এবং আমি আবারও বলি, এটা কিন্তু অরিজিনালি কোনো ফেসলিফট না, এটা অরিজিনাল শেপ, 2017-এর নিউ শেপ,
এবং মডেল 17 হলো, রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ।
2022-এর রেজিস্ট্রেশন, 55,000 কিলোমিটার চালানো।
যেই প্রাইস আমরা দিব আপনি একটা হ্যারিয়ারের দামে পেয়ে যাবেন এই গাড়িটা।
হ্যাঁ, হ্যারিয়ারের দামে পেয়ে যাবেন।
জি আচ্ছা,
তো লেক্সাসের স্বপ্ন এখন যারা পূরণ করতে পারতেছেন না, কারণ 19-এর গাড়ি মোটামুটি 83 লাখ, আবার অকটেন যেগুলো ওগুলো কিন্তু 93 95 করে যাচ্ছে।
ওকে,
তো এদের যাদের বাজেট নাই এই বাজেটে তারা চলে আসবেন আমাদের এখানে। প্রাইস বলে দেই,
কত?
আমি কিন্তু আবারও বলতেছি প্রাইস বলার আগে যে হাসান ব্লগের ফেসবুক পেজে আমি সবসময় বলি যে আমি কিন্তু ফিক্সড প্রাইসের প্র্যাকটিস করি।
জি ভাইয়ার পেজে যে প্রাইস পাবেন, প্রাইস কিন্তু একটু বেশি থাকে।
এই যে আমার এই গাড়িটা কিন্তু 3 কোটি টাকা দামের, যেটা আমি এই গাড়িটা কিন্তু 3 কোটি টাকা দামের প্রায়, যেটা আমি লাইভ করবো আপনার লাইভে, বাট আমি এইটাও ফিক্সড প্রাইস বিক্রি করবো।
হ্যাঁ, এই 3 কোটি টাকার গাড়িটাও আতিক ভাই আমার লাইভে যেদিন দেখাবে সেটা আপনার এক দামে দিয়ে দিবে V8টা।
এবং দেখেন এই যে রেঞ্জ রোভার, এটাও প্রায় ধরেন 2 কোটি টাকার উপরের গাড়ি, এটাও কিন্তু আমি ফিক্সড প্রাইসে বিক্রি করছি।
একদম আমাদের লাইভে ফিক্সড প্রাইসে আতিক ভাই প্রাইস দেয়। সো প্রাইস নিয়ে বার্গেনিং করার সুযোগ থাকবে না, তবে গাড়ি আইসা 100% পছন্দ হবে।
আপনারা মার্কেট যাচাই করেন, হ্যাঁ গাড়ি 100%, গাড়ি নিয়ে আপনাদের দেখার কিছু নাই। ড্রিম কার হাউসের গাড়ির কোয়ালিটি এবং ড্রিম কার হাউসের গাড়ি নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। As it is original colour এবং অরিজিনাল কন্ডিশনে দিব। আপনারা মার্কেট যাচাই করেন 2018-এর দাম কত, 19-এর দাম কত, সেক্ষেত্রেও আমি 10 লক্ষ টাকা কমে এই গাড়ি দিয়ে দিব।
কত ভাইয়া প্রাইস কত?
59,90,000 টাকা, কোনো বার্গেনিং করবেন না, জাস্ট 59,90,000 টাকা, অলমোস্ট 60 লাখ টাকা দিয়ে আপনারা এই গাড়িটা নিয়ে যান। মার্কেট থেকে স্টিল 10 লাখ টাকা ইউজ করে কম আছে, আর রিকন্ডিশন থেকে মিনিমাম কম আছে 25 লক্ষ টাকা।
আচ্ছা আসেন গাড়ি দেখেন, পছন্দ হইলে আমার মনে হয় আপনি খুশি হয়ে বেশি দিতে চাবেন।
কারণ র গাড়ি কেনাটাও একটা ইয়ের বিষয়, কারণ মানুষজন যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে যায়, রং করা, পুডিং খাওয়ানো, ছেঁড়া ফাটা, সো ওগুলা কিন্তু ওই 10 লাখ কম দিয়ে কিনে কোনো লাভ নাই, গাড়ি কিনতে হবে র।
ওকে, নেক্সট কি দেখাবেন? হ্যারিয়ার।
নেক্সট হচ্ছে হ্যারিয়ার 2019 প্রোগ্রেস মেটাল। প্রথম কথা হচ্ছে এই কালারের গাড়ি আপনি সারাদিন অকশনে বসে থাকলেও পাবেন না। এটা আগে কেনা হয়েছিল, ওই সময়কার অ্যাভেলেবেল ছিল, that's why আপনি প্রিয়ন মার্কেটে পাচ্ছেন। এবং এই গাড়িটা হচ্ছে হ্যারিয়ারের জগতের সবচেয়ে টপ অফ the line. এমন কোনো ফাংশন এবং ফিচার্স নাই যেটা হ্যারিয়ারে বানানো হয়েছে আর এটাতে দেওয়া হয় নাই, তো সব আছে।
আচ্ছা সব আছে।
সো আমি এক এক করে বলবো।
ওকে
এই যে 3D projection light, তারপর হচ্ছে এখানে নিকেল হ্যান্ডেল, এগুলো সব বাদ। এখানে আপনি ফুললি ব্রাউন লেদার ইন্টেরিয়র পাচ্ছেন। এই ব্রাউন লেদার ইন্টেরিয়রের সাথে আপনার অনেক কিছু রিলেটেড, সিট মেমোরি রিলেটেড, তার সাথে আপনার 360 ভিউ ক্যামেরা, back
ওকে, হ্যাঁ এই গাড়িটা হচ্ছে আপনার ফুল লোডের একটা হ্যারিয়ার, যেটাতে আপনি দেখেন সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, তারপর আপনার সানরুফ প্লাস মুনরুফ আছে, জেবিএল আছে, সিট হিটার আছে, 360 ক্যামেরা আছে।
seat heater আছে,
মানে হ্যারিয়ারের মধ্যে যতগুলো কোম্পানি, যতগুলো ফিচার্স টয়োটা কোম্পানি দিছে, এর একটাও এটার মধ্যে বাদ নাই। ব্যাকডালা পাওয়ার থেকে শুরু করে সব। অকটেন না হাইব্রিড ভাইয়া?
এটা অকটেন, পিওর অকটেন।
তেলের গাড়ি, একদম পিওর অকটেন। সো যারা নাকি একটা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, একদম সেরা গাড়িটা যারা চাচ্ছেন, আতিক ভাইয়ের শোরুমে আসবেন, গাড়ি দেখবেন।
এবং দেখেন ড্রাইভিং সিটটা পর্যন্ত, প্যাসেঞ্জার সিটটা পর্যন্ত পাওয়ার।
Passenger seat, driving seat power, এবং আপনার এটার স্টিয়ারিংটা কিন্তু দেখেন, এই যে মার্বেল উডেন, দেখছেন? আমার কাছে যেটা মনে হয় এই গাড়িগুলো ভাইয়া সরাসরি কাস্টমার এসে যখন দেখবে তখন আসলে দ্বিতীয়বার চিন্তা করবে না। যদি আপনার বাজেট থাকে দ্বিতীয়বার আসলে চিন্তা করার কোনো অপশন থাকবে না।
62,90,000 টাকা ফিক্সড প্রাইসে এই গাড়িটা আমাদের সেল হবে ইনশাআল্লাহ।
ওকে, এরপরে আমরা একটু আলফারটা দেখাই দিই।
62,90,000 টাকা আলফারটা।
এখানে আলফার্ড একটা অ্যাভেলেবল আছে গাড়ি, যেটা নাকি লোন হয়তো হচ্ছে না একজনের, এই জন্য আবার দেখাচ্ছি।
না না ভাইয়া, বেসিক্যালি লোন ছাড়া, এটার রিমোটটা দাও, এটা লোন ছাড়া এই গাড়ি এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে জানেন, তারপরে ওনার ডিলে হচ্ছে দেখে আমি মনে করেন মার্কেটে ওপেন করে দিলাম আর কি।
ওকে, পাল কালার গাড়ি, এটা হচ্ছে আপনার আলফার মডেলটা কত ভাইয়া? 2020 নাকি 19? আলফার্ডের মডেল
মডেল 20,
2020 মডেল। সো এই গাড়িটা অনেক ফ্রেশ একটা ইউনিট।
4.5 পয়েন্টের গাড়ি।
যারা নাকি আলফার্ড আমার আগে লাইভে দেখছেন, সো এইটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, লাক্সারি একটা ইউনিট।
যেমন আমি দেখাই, আমি আপনাকে গাড়ির এইটা ব্ল্যাক হয়, এইটা বেজ হয়।
হ্যাঁ,
আমার গাড়ির কিন্তু এইটা এবং এইটা এবং এইটা তিনোটাই কিন্তু বেজ।
আচ্ছা,
সো এটা কিন্তু টপ অফ the line আলফার্ডের।
এবং এই গাড়িটা কিন্তু আপনার একটু দেখাই, ফুল ছাদটাতে কিন্তু চারপাশে আপনার অ্যাম্বিয়েন্ট লাইটিং এর ব্যবস্থা আছে। এখানে রিমোটের মাধ্যমে আপনার এখানে ভিতর থেকে একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর নিচের দিকে নামবে। দেন এইখানে আপনার দেখেন সুইচ থেকে কন্ট্রোল করলে আপনি এই দেখেন নিচের জিনিসটা উপরের দিকে উঠে চলে আসতেছে। আবার এই যে এই সিটটা সামনের দিকে নিয়ে গেল আতিক ভাই। সো এটার মধ্যে আসলে ফিচার্সের শেষ নাই। এই গাড়ি আপনি যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু আপনার সবকিছু পেয়ে যাবেন। দেখছেন উপরের এই মনিটরটাও আপনার রিমোটের নামে। সো আমার মনে হয় যারা লাক্সারি একটা মাইক্রোবাস খুঁজতেছেন, এর থেকে লাক্সারি আর কিছু হয় না। বিমানের ফিল পাবেন আপনি গাড়ির মধ্যেই। আলফা 2020 মডেল, এবং এইটার প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মার্বেল, এই দেখেন মার্বেল উঠেন, দেখছেন ড্রাইভিং সিটটা দেখেন, একটা গাড়ির ড্রাইভিং সিটটা মানে এতটা লাক্সারি হয়, এটা বোধহয় আলফার্ড না দেখলে বোঝা যেত না। চমৎকার একটা গাড়ি। এখানেও আপনার একটা মুন্ডুফ আছে, এখানে আপনার সানরুফ আছে। সো এই ইউনিটটা কিন্তু এখন আবার ভাইয়া ডিল ওপেন করে দিছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। সোল্ড আউট বলা হয়েছিল অনেককেই।
জি,
সো এই গাড়িটার মডেল হচ্ছে 2020 আলফার্ড পার্ল কালার একটা ইউনিট। এটার প্রাইসটা আসলে এই গাড়িটা ইউজ বলতেছি, বাট গাড়িটা কিন্তু look like new.
Just look like new. আপনি রিকন্ডিশন গাড়ি এরকম ফ্রেশ পাবেন না।
আচ্ছা, প্রাইসটা
2020 মডেলের গাড়ি, 4.5 পয়েন্টের গাড়ি, 36,000 কিলোমিটার মাইলেজের, এখন 51,000-এ আছে। এটার প্রাইস পড়বে ফিক্সড 94,90,000 টাকা।
92 লাখ 90, ও 94 লাখ 90, ভাই রে খিট পেয়ে গেছে ভাই।
94,90,000, <laughs> 2 লাখ টাকা নাই করে দিচ্ছেন।
ফিক্সড প্রাইসে যেহেতু গাড়ি বিক্রি করে ভাই, এই জন্য আসলে
94,90,000। আর এই যে এখানে আছে করোলা ক্রস 24-এর, এটাকে কি বলে জানেন? Massive grey colour, 0 মাইলেজের গাড়ি, এখন লেস দেন 200 আছে।
massive grey. আচ্ছা
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন ড্রিম কার হাউসের অবিশ্বাস্য প্রাইসে, আপনারা যা যোগাযোগ করবেন। এবং করোলা ক্রসের আমার কাছে 24-এর ওয়াইন কালারও আছে, 24-এর পার্ল কালারও আছে।
আচ্ছা,
সো আপনারা 56 লাখ থেকে শুরু যা চলে আসবেন। আর যাদের বাজেট কম 48-49 লাখ টাকা, তাদের জন্য এই যে ব্লু কালার বডি কিট সহকারে ফুল লোডেড প্যানারোমিকও আছে, আবার ন্যারো গ্রে কালারও আছে 22-এর। যাদের বাজেট কম তারা এগুলো নেবেন, যাদের বাজেট বেশি তারা 24-এর গুলো নেবেন।
জি, একজন জিজ্ঞেস করছে ভাইয়া অ্যাকোয়া আছে?
এখন নাই ভাই আমাদের কাছে।
অ্যাকোয়া সোল্ড আউট হয়ে গেছে। সো আমরা মোটামুটি আজকে যেই কয়েকটা গাড়ি দেখাইলাম, এগুলো নিয়েই কথা বলবো।
জি,
এইটা নিয়ে স্পেশাল লাইভ আসবে, হ্যাঁ কালকে হয়তো এটা নিয়ে স্পেশাল লাইভ আসবে
আগামীকালকে ইনশাল্লাহ, আগামীকালকে আমরা দুপুর থেকে হাসান ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই আমি কালকে ঢাকার বাইরে যাব, সো কাইন্ডলি আপনি আমাকে দুপুরে সময় দিয়ে দিয়েন, আমি আমার প্রিমিও লাভারদের জন্য প্রিমিয়র কালেকশনটা দেখিয়ে দিব। আর এই গাড়িটার জন্য যারা অপেক্ষা করতেছেন তারা ইন্ডিভিজুয়ালি একটা লাইভ দেখে নেবেন 3টার সময়।
কালকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
Thank you সবাইকে। ড্রিম কার হাউসের ঠিকানাটা একটু বলে দেই, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, উপরে সার্কিট হাউস মসজিদ, ঠিক তার নিচে হচ্ছে ড্রিম কার হাউসের আউটলেট। খোলা আছে কালকেও, আপনারা সবাই চাইলে চলে আসতে পারেন।
কালকে শুক্রবার শনিবার খোলা আছে, বাট এটার জন্য যোগাযোগ করুন, বিকাশ নাম্বার ওপেন আছে, বিকাশে বুকিং করুন মাত্র 59,90,000 টাকায়।
জি, thank you so much. আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।